চারজন লোক একটি জানাজা বহন করছিল। ঘটনাটি মদিনার, প্রচণ্ড গরম। তাদের পাশ দিয়ে যাচ্ছিলেন হাসান আল বাসরি রহমতুল্লাহ আলাই। তিনি বললেন, আল্লাহর কসম, আমি পঞ্চম জন হব। তিনি লোকদের জিজ্ঞেস করলেন, তোমরা চারজনও বা কেন? তারা বলল, আল্লাহর কসম, এই বৃদ্ধা মহিলা আমাদেরকে ভাড়া করেছেন লাশ ও গোসল দেওয়ার জন্য এবং কাফন পরানোর জন্য, বহন করার জন্য। হাসান আল বাসরি মনে মনে বললেন, সুবহানাল্লাহ, ভাড়া করেছে। দাফনের পর তিনি দাঁড়িয়ে বৃদ্ধা মহিলার মুখের দিকে তাকালেন। তিনি একটু হাঁটে গিয়ে মাটিতে বসলেন এবং বলছিলেন, হে আল্লাহ, হে আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নেই। হে আমার রব, কঠোর হৃদয়ে তোমার নাফরমানিতে দুঃসাহস দেখেছে। হে আল্লাহ, তুমি তাকে ক্ষমা করে দাও। হে আল্লাহ, তার অপরাধ করে তুমি মাফ করে দাও। হে আমার রব, তুমি ছাড়া আমার কেউ নেই। হাসান আল বাসরি দেখলেন তিনি এক নাগাড়ে কাঁদছেন। তারপর কিছুক্ষণ পর হঠাৎ করে সেই মহিলা হাসলেন এবং চলে যেতে লাগলেন। হাসান আল বাসরি রহমতুল্লাহ আলাইহি বিস্মিত হলেন। তিনি দৌড়ে গেলে বললেন, থামুন, আল্লাহর কসম দিয়ে জিজ্ঞেস করছি, এই জানাজার ব্যক্তির ব্যবহার কি? আপনি আমারে বলুন। মহিলা বললেন, এদিন আপনি আমার মতো বিপদে পড়েননি। তিনি বললেন, হাসান আল বাসরি মুসলমানের একজন আলেম। মহিলা বললেন, আল্লাহর কসম, আপনি যদি আলেম না হয়ে অন্য কেউ হতেন আমি কিছুই বলতাম না। হে হাসান, এটা আমার সেই বাধ্যগত কঠোর হৃদয়ের সন্তান। শহরের লোকরা তাকে এমন একজন লোক হিসেবে জানত, সে আল্লাহর অসন্তুষ্ট করে এমন কোনো কাজ বাদ দেয়নি। কিন্তু তারা জানে না আমার ছেলে আল্লাহর কাছে তওবা করেছে। আমি গভীর রাতে আমি গভীর রাতে দরজায় কড়া নাড়তাম, কাঁদতাম আর বলতাম, হে আমার রব, তুমি ছাড়া আমার কেউ নেই। হে আল্লাহ, আমার এই অবাধ্য ও কঠোর হৃদয়ের ব্যক্তিকে তুমি হেদায়েত দান করো। আল্লাহ প্রথম এ আমার এই দোয়াটা কবুল করলেন, যেটা ছিল ছেলের বিরুদ্ধে। আল্লাহ আমার দোয়া কবুল করলেন, যেটা ছিল ছেলের বিরুদ্ধে বদদোয়া। আল্লাহ তাকে এমন রোগে আক্রান্ত করলেন সে যেন শয্যাশায়ী হয়ে পড়লেন। এরপর আল্লাহর কাছে খাঁটি তওবা করলো। মৃত্যু যখন কাছে এলো, সে আমাকে ডাকলো এবং বলল, আম্মা, আল্লাহর কসম দিয়ে বলছি, আমি মারা গেলে আমার মাটির ওপরে রাখবে, তোমার পা দিয়ে আমার গালে পা দেবে আর বলবে, এটা আল্লাহর অবাধ্যতা শাস্তি। মহিলা বললেন, আমি তাই করলাম। তার এক গাল মাটিতে রাখলাম, অন্য গালে পা দিলাম। আমি কাঁদছিলাম।
আর সে আমাকে শেষবারের মতো তাকিয়ে বলল, আম্মা, আল্লাহর কসম, আমার মৃত্যুর খবর আমার আত্মীয় স্বজনকে কাউকে দিল না। তারা জানলে তারা আমার জন্য দোয়া করতো না, কারণ তাদের কাছে থেকে আমি কোনোদিনও কোনো ভালো কাজ দেখাইনি। সে আমাকে বলল, চারজন লোক ভাড়া করবে, তারা আমাকে বহন করবে, গোসল করবে এবং দাফন করলে। আমি তাই করলাম। আর আল্লাহর কসম দিয়ে বলল, কবরের পাশে এক ঘন্টা দাঁড়িয়ে থাকবে যতক্ষণ না আল্লাহ আমার ব্যাপারে কোনো নির্দেশ দেখেন। মহিলা বললেন, হে হাসান, আমি আমার ছেলের কবরের পাশে দাঁড়িয়েছিলাম এবং আমার রবকে ডাকছিলাম, হে আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নেই। এটাই সেই অবাধ্য ও কঠোর হৃদয়ের যুবক, তাকে তুমি দয়া করো। আল্লাহর কসম, আমি কবরের ভেতর থেকে আমার ছেলের কণ্ঠ শুনলাম। সে বলল, আম্মা, তুমি চলে যাও, আমার রবকে আমি পেয়েছি, তিনি সবচেয়ে দয়ালু এবং সবচেয়ে সম্মানিত। হে আল্লাহর জন্য মোহাম্মদের ভাই, আমরা উপকারী জ্ঞান পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করি। দয়া করে এই পোস্টটি কেউ কৃপণতা করবেন না, পোস্টটি শেয়ার করুন। আপনি যদি গাছে পানি না দেন তবে সে গাছে ফল কিভাবে দেবে? আপনি যদি পুরোটা পড়ে থাকেন, একটি নেক আমল করে যান, তাসবিহ পড়ুন, ইস্তেগফার পড়ুন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দরুদ শরীফ পাঠ করুন। ধন্যবাদ।